সব তেলাপিয়া।
মনো একটা কাল বসে হয়েছে ভালো সাইজ।
কি সাইজ?
এই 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 বড় বড়, খুব সুন্দর। আমি যাচ্ছি আমাদের ভাইপোদের পুকুরে মাছ ধরতে। ভাইপোর কিছু বন্ধুরা আসছে বারাসাত থেকে, ওরা ইতিমধ্যে চলে এসছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও খুব ভালো আছে। ওরা মাছ ধরা শুরু করে দিয়েছে। একবার ভারী বৃষ্টি হয়েও গেছে, কাদা হালকা হয়ে গেছে। আমি ওখানে ছিলাম, আমি হুইল কোটা নিতে বাড়ি আসলাম। তো ওদের পুকুরে কোনোদিন মাছ ধরা হয় না, এই প্রথম, এবারই প্রথম বড়শিতে আমরা ওদের পুকুরে মাছ ধরবো। তো ওরা সবে বসিয়ে দিয়ে ওদের আসলাম, আমি বাড়ির দিকে আসলাম। তো এক জায়গায় চার কুড়ো ভাত এইসব দিয়ে এসেছি। মাছ হালকা হয়ে গেছে, কিছু মাছ খাচ্ছে। তো তার ভিতরে বৃষ্টি চলে আসলো, আমি চলে আসলাম বাড়ি। তো এখন হুইল কোটা নিয়ে আবার যাব। তো কী কী মাছ হয় দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আসলে তো কটার সময় হতো, বারোটার সময়।
বাড়ির থেকে নটায় বেরিয়েছি, এখানে পৌঁছেছি বারোটা নাগাদ। সায়ন একটু লেট করিয়ে দিল।
টোটো চলছে তো দশে কুড়ি দিন নাকি?
এই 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 বড় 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 বড়
এটা সাইজ আছে। এটা না বাঙালি, এটা বাঙালি রাশিয়ান।
কিনে নিয়ে
কিনেছি,
ঠিক ম্যানেজ হয়ে যায়।
ছিল
দুটো ছিপ। এই গোপাল তোলো
আস্তে আস্তে আস্তে, সুন্দর সুন্দর
মেনটেন করে দাও, বড় মাছ।
ওতে মোটামুটি অন্যরকম খেলা আছে, এটাও ছাড়া হবে, এগুলো আর রাখা হবে না, বালতি বোঝা হয়ে গেছে, শুধু ছাড়ো, ধরো আর ছাড়ো, মজাই মজা।
এটা ছোট সাইজ,
এটা তেলাপিয়া, এটা তেলাপিয়া, এটা যা দেখলাম এটা
এদিকে আবার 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 একটা,
এটা এটা রাখা আছে, এটা রাখা আছে।
এই ওই ওই ওই
মালটার কালারটা
রাখা যাবে বড়। ও দেখি দেখি আস্তে উঁচু কর, ছেড়ে গেছে।
বাদি দিস, বাদি দিস, দেখি
ওই ওই যে আরেকটা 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 ওখানে আরেকটা উঠেছে।
সব তেলাপিয়া।
মনো মনো ওরে বাবা ওরে বাবা, আরেকটা
ভুল হচ্ছে বলো।
এই
ওই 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 বাবা বাবা, আরেকটা হয়েছে।
এখানে অনেক কিছু বাকি মিনাজ বুঝতে
এ মিস হয়ে গেল, মিস হয়ে গেল। দেখি কুশল,
হাতটা সরাও, হাতটা সরাও, তোমার হাতটার জন্য মাছটার ভিউটা নষ্ট হয়ে গেল।
এই মরে যায়, মরে যায়, মরে যায়, বেরো।
ঠিক আছে, এটা কাল বসে হয়েছে ভালো সাইজের। নাও ছাড়ি ফেলো।
এই রেজাল্টটা বড় রেজাল্ট।
ওয়েদারটাও আজকে খুবই সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার ভিতরে আমরা সব মাছ ধরছি। আহ মিস হয়ে গেল।
বারাসাত যাবে নাকি আজকে?
ও ও ও ও।
ও ও
তোমরা কি থাকবা?
না না আজকে যাবা তো তুমি আমাদের সঙ্গে নাকি?
না আজকে আর বেরোবো না।
খুব সুন্দর।
যাবা না?
না সোমবার যাবো, মঙ্গলবার যাবো।
সোমবার মঙ্গলবার বেরিয়ে যাবা তাই তো?
হুম হুম হুম। রাখাটা পরে নেবো। এই রাখি পরানোর লোক আছে কত জানো?
তুমি রাখি পরে সান ফান করে নাও।
আমি মেখে দিচ্ছি আরু। এ
এটা ছোট সাইজ, ও খেয়ে বসেছিল রাশিয়ান রাশিয়ান।
বেঁধেছিল বেঁধেছিল, হ্যাঁ খেয়ে বেঁধেছিল। ওই যে ওদিকে আরেকটা,
টিডি ধরো ধরো ধরো, নাহলে পড়ে যাবে। টিডি নাচছে। টিডি তুই বাড়ি থেকে কত কিলোমিটার দূর বলো তো? পাঁচশো কিলোমিটার দূরে আছো।
ছশো ছশো ছশো।
ছশো।
খুবই সুন্দর একটা মাছ।
কুচবিহারের বাড়ি, এসে মাছ ধরছে।
বাড়ি কোথায়?
কুচবিহার থেকে এখানে বন্যায় মাছ ধরতে এসছে।
কুচবিহার।
এই তো সেই টিডি,
আহ,
ওই যে ওই যে আবার একটা।
এই তো সেই টিডি। এই আস্তে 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 কন্ট্রোল।
আচ্ছা আমি কল করছি।
তুমি সব থেকে বেশি মাছ ধরলে, তোমার মিস নেই।
মিশে না মানে খেলেই হবে, খাচ্ছিল না ততক্ষণ।
হ্যাঁ
বৃষ্টি, আমাদের বৃষ্টিতে ভিজে গেছি না। ভাই এটা ছাড়াও না ভাই, এটা কি রেজাল্ট রেজাল্ট বাড়া, ছোট রেজাল্ট ছোট রেজাল্ট।
কুশল ছাড়া না ওটা। ওই যে ওই যে আবার ছোট ছোট, এটা ছেড়ে দিতে হবে।
এটা তো ছাড়তে হবে, এটাও ছাড়তে হবে।
হ্যাঁ এটা ছেড়ে দিতে হবে, কিছু করার নেই।
আলাদাই ভাই, আজকে মাছ ধরে ভাই সারা জীবনের মতো মজা পেয়ে গেছি আমি।
ও ও ও সেই সাইজ সাইজ।
এটা সাইজটা চরম কিন্তু, এটা একদম পুরো একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ মাখছি মাখছি।
এই শোন, এই রুহিন টেনেছে, জোরে টানতে হবে,
তো তো ভালো করে তো ঢিলা দিবি না, ঢিলা দিবি না,
জোরে টানো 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 টানো, ওটাও ওটাও ওটাও।
গোটা দে, জোরে গোটা। দেখি দেখি দেখি, উঁচু কর উঁচু কর হালকা।
ভিডিওগুলো তো কর।
সুন্দর একটা পাঙাশ হয়ে হলো সবে।
তিন চারটে হলো রে।
এই টোটাল চারটে একই সাইজ, একই মাছ।
হ্যাঁ চারটা পাঙাশ, ঠিক আছে।
মিলেনিয়ার মাছ ধরলো।
চরম চরম মালটা চরম।
না ছাড়ি থাকো। ওদিকে আরেকটা হয়েছে, আরেকটা।
এই ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
এই যে এই যে এই যে এই যে আরেকটা হয়েছে, খুব সুন্দর
এখানেই চরম হয়ে গেছে।
সব ভিডিও পাঠিয়ে দেবো, তুই কি ভাবছিস?
খুব সুন্দর মোরাবিয়া।
তোমার ফোনে একটা ছবি তুলে এইভাবে ছবিটা স্টোরি দেবো তো।
এই
রঙের
ওই ধর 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 ধর
আমারটা ছাড়া, আমারটা ছাড়া।
কুশল ধর, চলে গেল। ধর, তুই চলে যাবি, মাছ যেন না যায়।
পড়ে গেল।
তুই যাবি যা, মাছ যেন না যায়।
হাই করে মাইরুল, মাইরুলকে খেলা হবে, গোপালকে রেজাল্ট
কই দেখি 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 দেখি। এই ওদিকে আরেকটা।
এই হালকা ধরেছে, হালকা ধরেছে, হালকা ধরেছে। আরে মাছ দেখবা, মাছ দেখবা, এই দেখো, এই দেখো।
এই তো আবার একটা, আবার একটা।
এই মাছগুলো ছাড়াই।
কুশল ছাড়া।
রাশিয়ান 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 রেজাল্ট। আরে ভিডিওগুলো কর, হ্যাঁ সব সব দেবা আমাকে। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো মাছ দেখো।
ঠিক আছে, সুন্দর।
এই হ্যাঁ মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, নিয়ে যাও, তেলাপিয়া মাছ নিয়ে যাও, তোমার জন্য নিয়ে যাও।
এক বালতি প্রায় হতে গেল। কুশল ছাড়া।
চলে মাছ নিয়ে আনলো, মাছ নিয়ে কি করবো তুমি? পুরো আছে যদি বলিস কেন দাদা যে কটা খেয়েছে ছোট হোক আর বড় হোক তুলেছে, তুই বাড়া দুটো টানলি দুটো।
আরে দাদা আর একটা ভালো সাইজের মাছ ধরেছে, সুন্দর সাইজ মনোপিয়া। রুই রুই,
তেলাপিয়া খেলা অন্যরকম হয়েছে বাটা।
না না রুই রুই, রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা, না না এটা রুই, রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা।
এ ছেড়ে দে, এটা ছেড়ে দে। রুইয়ের বাচ্চাটা ছেড়ে দেবো?
হ্যাঁ আস্তে, হ্যাঁ ছেড়ে তোমার ওই ছাউ রেখে দাও,
ছোট ছোট ছোট, এটা ছেড়ে দিই, এটা ছেড়ে দিই, এটা ছেড়ে দিই। হ্যাঁ না ছোট ছোট ভাই, ছোট ছোট ছোট
আচ্ছা আচ্ছা রেখে দাও মিরাজদা।
না ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছোট ছোট।
টানো টানো। হ্যাঁ বাহ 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 বাহ, শেষ শেষ ধরেছে।
যাচ্ছে।
তিনটে একসাথে।
দাও
খেপলা ফেলবো লাস্টে।
দেখি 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 দেখি, সুন্দর একটা মনোপিয়া। না
টান মান দিচ্ছে না তো আর
এই যে আরেকটা আমি ধরলাম সবাই, খুব সুন্দর একটা মাছ। এই সব ছাড়ি ফেল।
কি মাছ? হ্যাঁ
মনোপিয়া মনোপিয়া।
মাছ সব ভরতে হয়ে গেল।
কুশল তুমিও মাছ নিয়ে যাবা, তোমার দুঃখ নেই, তুমি ভাই মাছটা রাখো এখানে।
বালতি বয়ে ওই সাইড থেকে নিয়ে আসো। এই দেখিস না, দেখিস না,
দাঁড়া
কুশল তোমার কিন্তু মার খাবা কুশল, তুমি ওখানে থাক না মাছটা ভাই।
কুশল
আরে পাগল ছেলে,
চল ঢেলো না ভাই।
দেখিস না, আরে
কিস্তি পানিটা ঢালছিস কোথা মনে পিঠে।
বৃষ্টি হয়।
এ স্যার, ও ও বাড়া ভালো ছিল, ও বাড়া সকালে দিয়ে তোমার কিন্তু
ও দুজন শুধু গন্ডগোল করে। ও মাছ ধরা শেষ, এবার সবাই স্নান করতে ব্যস্ত। অনেকক্ষণ ধরে মাছ ধরা হলো, বেশ অনেক মাছই পাওয়া গেছে। সব তোমাদের মাছ দেখাচ্ছি। এই দেখো, এই যে এক বালতি মাছ প্রায়, বালতিটা কিন্তু খুবই বড়, একই বালতি, এক বালতি মাছ। তো আজকে সব থেকে বেশি মাছ ধরেছে এই যে আমাদের মিরাজ দা, সব থেকে বেশি মাছ ধরেছে আজকে। তারপরে দ্বিতীয় সেকেন্ডে তুমি, ঠিক আছে, সেকেন্ডে, থার্ডে, আর এই যে ফোর্থে।
লোকে বিচার করবে।
আর সব থেকে কম মাছ ধরেছে এই দুটো, এই সায়ন আর কুশল। ধরতেই পারিনি মাছ, দুজনে একজনও মাছ ধরতে পারিনি। তো এই দেখো সব মাছ, এই যে এক বালতি মাছ হবে। এই যে আজকের মাছ ধরা, তো প্রচুর মাছ, প্রায় ওজন করে দেখতে ওই পাঁচ কেজির ওপরে মাছ হবে। তো সবাই খুব মজা করে মাছ ধরলাম। এখন সবাই স্নান করছে একজনকে বাদে। তো সবাই খুব মজা করেছে, বারাসাত থেকে এসছে, খুব মজা করে মাছ ধরলো। শুধু একটু বৃষ্টিতে সমস্যা করে দিয়েছে। এখন সবাই স্নান করতে ব্যস্ত, এই যে সবাই এখন স্নান করছে।
এই বাড়ি যাও, এবার কি হচ্ছে? যাও। আহ কুশল নেমেছিস? না না হলো না, হলো না, হলো না, হলো না।